হ্যালো গাইস, আজকে শুটিং টাইম একটা খাওয়া দাওয়ার আয়োজন করছিলাম দুপুরবেলা জুম্মার নামাজের পরে সবাই একসাথে আমরা খাইতেছি। আমাদের নায়ক, উনি হচ্ছেন আমাদের নায়ক, নায়ক সবাইকে বেড়ে দিতেছে আর আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি।
এত বড় লোক পালা না পারছে সব ভিডিও দিতেছে এটা আমি দিতেছি, আমি
খানাটা জানি কেমন হইতেছে আমাদের সাথে থাকবেন সবাই আজকে।
বসেন।
এই যে অন টাইম প্লেট আনছি আমরা কয়েকদিন, অল্প কয়েকজন, যাই হোক খাবারটা মনে অনেক টেস্ট হবে।
আমি তো লিন্দে যাবো যাবো যাবো। কই যাচ্ছে সত্য আমি। আচ্ছা যে তুমি হোক রাগ করো না, হ্যাঁ
এগুলোর মধ্যে তুমি মাখায়ও আলাদা।
সত্য আমি বুঝতে যাচ্ছি না, কই দিচ্ছে পুরা। এই দেখো স্বামী সামনে নাই, দেখছো স্বামী সামনে নাই।
খায় বডি বডি।
এই বলবো তোমার খাব।
দাদা করো এক মিনিট স্বামী স্ত্রী
জিম করি মামা, জিম করি, জিমের বডি।
খিদে লাগছে খাইলি।
বড় ভাই কি অবস্থা আপনার?
খিদে লাগছে অনেক, মানে খাওয়াটা থাকলে পরে ভিডিও করা যাবে, ঠিক আছে না? খাইলে শক্তি বাড়লে ভিডিও করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইলে শক্তি হবে, তারপর ভিডিও হবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যালো গাইস, দেখেন রনি ভাই আমাদেরকে, যে হ্যালো গাইস দেখেন রনি ভাই আমাদেরকে গুস্ত দিচ্ছেন, আমরা এখন লেবু খাচ্ছি। এসব না ভাই,
মুরব্বীরে দেনা খেয়ে সালাদ দে মুরব্বীরে,
ওহো এটা এনে দিন, মধ্যে দিন, মিডিলে দিন।
বলতে দাও, বলতে দিন।
হ্যাঁ লও, তোমার দাদা লাগে নিজে দিল।
3 মিনিট একটা লং ভিডিও হইতেছে। সবাই আজকে আমরা এখানে এই বাগানে আজকে আমরা সবাই ভিডিও করব, এই বাগানে শ্যুট নিব, তাই আজকে আমরা এই বাগানে খাওয়া দাওয়ার আয়োজন করছি।
তো গাইস যদি শশা কেউ খান তাহলে আসেন।
সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা কীরকম হয় সবাই একটু বলবেন।
বাবা
আমরা যে পাইতেছি দিতেছি দাদা দাদা হুদাই খাওয়া লাগাইছি।
কত সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ,
খিদা লাগে বলছে পেটো।
আবার চলে এসেছে আমাদের মাঝে আমাদের নায়ক। এই ভিডিওটা ছাড়তে হবে তো, 3 মিনিট একটা ভিডিও দরকার ফেসবুকে।
দাদা তোমার নাতনি জানছি বুঝছো,
আমি দেখছি একটু ঘুরেন।
আমি তুমি খালি কোনটা তুমি জয়,
ভাই আমার এই যে গুছু মুছু দিন আড্ডি মেরে গুছু মুছু দিন আমি এমনি বললাম মুরগি খাই না, তোমার আড্ডি মারি।
আমি তুমি খালি কোনটা এটা লও।
এরে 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 এ তুমি খাও, তুমি খাও, এটা খাও।
আপনাকে
না এটা আমি দুটা বুঝতে পারি।
আমি বউ তুমি আরো আছে মেয়ে শেষ করো মেয়ে,
আমি আমি আড্ডি মারি,
আচ্ছা
আস্তে
আড্ডি মারি খাই।
আইতেছি, হয়ে যাবো, হয়ে যাবো ইনশাল্লাহ।
আস্তে খাও।
ধন্যবাদ। আমি চলবে।
চলবে তুই দে, তুই দে, তোর আড্ডি মাড্ডি দিতেছ দে।
আমাকে আড্ডি মেটি দিই
দাও সুন্দর পয়সা আমি তুলবো।
সুন্দর হলে যাও। এখন হচ্ছে সবাই খায়, আমি এটা একটা ভিডিও নেবেন তাহলে এটা কেমন হবে?
এই একটা 3 মিনিটের ভিডিও চাই না, কতদিন ধরে ফেসবুকে আর হয়ে গেছে না না আগে হয়ে যেতে ভিডিও একটু এবার চাই না নে।
আচ্ছা পরে লো। আমি খাও না মিয়া, তোমার ভিডিও টিডিও লই আসো মিয়া। খাও মিয়া।